হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে আপনাদেরকে ঘুম থেকে উঠে দেখাতে আসছি আমাদের ধান ক্ষেতগুলো কীরকম হচ্ছে। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন। দেখুন, এই যে রাস্তার পাশেই ধান ক্ষেতটা আপনার ছাগলে খেয়ে ফেলছে। এখান থেকে যেহেতু রাস্তা দিয়ে ওই জঙ্গলে আপনার ছাগল খাওয়াতে নিয়ে যেতে হয়। দেখুন মাশাআল্লাহ, ধানগুলো ভালো হয়েছে, আশা করি পোকা লাগবে না। এখনও মোটামুটি ভালো আছে। সকালবেলা ঘুম থেকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম ধান ক্ষেত। দেখুন, এদিকে সকালবেলা শিশির ভেজা ধান ক্ষেতটু, এই ক্ষেতটা এখনো কাঁচা আছে। আর এখানে 2 বিঘা জমি আছে, সে মোটামুটি ধান ভালো হয়, বিঘা থেকে 20 মণ 18 মণ ধান হয়। দেখুন, আর আপনার এই জাতটি হলো আপনার বগুড়া। ধানটি খেতে মোটামুটি ভালো, কিন্তু তেমন একটা স্বাদ নাই, মাঝে মাঝে কিছু তিতকুড়িও লাগে। দেখুন, যেহেতু আমরা গাজীপুরে থাকি, আমাদের এলাকা চারদিকেই শুধু জঙ্গল আর জঙ্গল। আশা করি আপনাদের একদিন জঙ্গলটা ঘুরে দেখাবো। এখন এই ধান ক্ষেতটি এখন একটু কাঁচা আছে, আর এটা লাল হয়ে যাচ্ছে এদিক দিয়ে, মাঝখান দিয়ে কিছু সবুজ আছে। আগামী 20-15 দিনের ভিতরে ধানটি কাটার সময় হয়ে যাবে। দেখুন, এই যে আমরা এখানে পাখি বসার জন্য যাতে কোনো পোকামাকড় না লাগে তাই একটি কাকদারও দিয়েছি। এখানে বসে বসে পাখি আপনার পোক খায় ধান ক্ষেতের মাঝখান থেকে। আপনাদের এলাকায় এটাকে কি নামে কে চিনে, আশা করি আপনারা কমেন্টে জানাবেন। দেখুন, দেখতে ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের ধান খেতে নিয়ে আসলাম। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। খোদা হাফেজ।